বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার সামনে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদেরই তৈরি, অর্থাৎ এই বডিটা কিন্তু আমরাই তৈরি করছি। এর আগেও বডির বিষয় নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম আমি, যে বডিটা কত বাই কত ইঞ্চি সাইজ আছে। এটা চারদিকেই পনেরো ইঞ্চি আছে, অর্থাৎ এদিকেও পনেরো ইঞ্চি এদিকেও পনেরো ইঞ্চি আছে। এখন বডিটা শীট কিন্তু পাকা বিশ গেজ, অর্থাৎ পাকা বিশ গেজ শীট দিয়ে তৈরি করা হয়েছে, অনেকটাই মোটা। অনেকেই আমাকে ফোন করেন যে ভাই বডির রেট শুনলে পরে মানে এক কথাই একটা অবাক হয়ে যায় যে এত টাকা রেট কেন এই বডির। এটা নিয়ে অনেকেই বলছে যে ভাই রেট অনেক বেশি, কিন্তু বিষয়টা হলো বডিটা কিন্তু লেজার কাটিং করা। এই যে সামনের যে ফ্রন্ট প্যানেলটা আছে এই প্যানেলটাও কিন্তু লেজার কাটিং করা। এটা লেজার কাটিং করতে প্লাস বডিটা লেজার কাটিং করতে যারা এই জগতে আছেন বা যারা এগুলা করেন তারা বুঝতে পারবেন যে এটার আসলে কস্টটা কত লেজার কাটিংয়ে গেল হিসাব। এখন এই যে লুকিংটা দেখেন, লুকিংটা যত সম্ভব চেষ্টা করছি ভালো রাখার জন্য, সৌন্দর্য করার জন্য। আর এই বডিটার রেট অনেক বেশি হওয়ার কারণ হলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা কি কি দিচ্ছি এর সাথে বা কি কারণে রেট বেশি, এটা কিন্তু অনেকেই বোঝেন না, না বুঝাই মানে হুদায় একটা কমেন্ট করে আর কি। তো বিষয়টাকে বুঝবেন ভালো করে। আমি কিন্তু বরাবরই বলি যে যে কোনো জিনিস আগে ভালো করে বিষয়টা বুঝবেন, তারপর একটা কথা বলবেন। এই ফ্রন্ট প্যানেলটা টোটাল এখানে যা কিছু আছে সব কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এখানে যা দেখতে পাচ্ছেন সামনে ভলিউম নব, এই যে এটার সাথে যে টোন কন্ট্রোলটা আছে, টোন কন্ট্রোলটা সহ এই যে নবগুলা, তারপরে যেখানে এসএস এর দেখেন আপনার এলেঙ্গি নাট লাগানো আছে সাইডটা এসএস এর, এই নাটগুলাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই সাইডটা পুরোটাই কমপ্লিট দিয়ে দিচ্ছি, সাথে ইউএসবি মডিউল সহ, যেখানে যে ইউএসবি মডিউল আছে মডিউল সহ কিন্তু দিয়ে দিচ্ছি। আবার দেখেন এই যে সুইচটা সহ আমরা দিয়ে দিচ্ছি, এই সুইচটাও থাকবে। এক কথা এখানে যা দেখতে পাচ্ছেন সব পাবেন, প্লাস এটা টোন কন্ট্রোলটার সিস্টেমটা দেখাই। এই দেখেন আমাদের যে কারাওকে টু পয়েন্ট ওয়ান যে টোন কন্ট্রোল সেটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা টু পয়েন্ট ওয়ান আউটপুট পাবেন। এই যেখানে স্টেরিও আউটপুট আছে, এই যে পাশে আছে হলো সাবের আউটপুট, এই যেখান থেকে আমি সাবের আউটপুট করছি, এটা হলো ইনপুটের কানেকশন। আচ্ছা যাই হোক, তো এই অ্যাম্পলিফায়ারটা তৈরি করতে দিচ্ছে আমার আগারগাঁও থেকে এক বড় ভাই, বড় ভাইয়ের নামটা সঠিক মনে নাই আমার। যাই হোক উনি অনলাইনে আমার রিভিউ দেখছে বা আমার ভিডিও দেখছে, ভিডিও দেখে উনি আমাকে অর্ডার করছে। প্লাস উনি আমার দোকানে আসছিল, এই আগারগাঁও থেকে গাজীপুর সফিপুর উনি আসছে।
আইসা বডি দেখছে হাতাইয়া, বডিটা দেখছে হাতাইয়া যে শীটটা কতটা মোটা, প্লাস বডির গেট আপটা দেখছে, দেখে উনি আর একটা কথাও বলে নাই। অথচ এর আগে আমার সাথে উনি দাম নিয়েও বলছে যে ভাই এত দাম কেন, রেট বেশি, এই সে এটা বলছে। পরে আমি বলছি ভাই এটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে এই বডিটার মানে কতটা মোটা এবং কি কতটা ফিনিশিং। মোবাইলের ক্যামেরায় অনেক কিছু বোঝা যায় না। যাই হোক, তো ট্রান্সফর্মারটা সে দিছে, দুইটা বোর্ড আমি দিছি, যেটা আপনাদের ইলেকট্রনিক্সের যে চার প্লাস চার যে বোর্ড, সেই বোর্ডটা, এই বোর্ডটা দিয়ে আমি বেশ কিছু এমপ্লিফায়ার তৈরি করছি। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং কি প্রেশারও খুব সুন্দর, এক কথাই ভালো। আর ট্রানজিস্টারগুলা হিটসিনগুলা বাইরে ছিল, উনি আর একটা এমপ্লিফায়ার নিয়ে এসেছিলো আমার কাছে, ওটার থেকে যা যা লাগছে আমি নিয়ে নিছি, নিয়ে এটার মধ্যে ফিটিং করা হয়েছে। যেমন ট্রান্সফর্মারটা উনি ওনার এমপ্লিফায়ারে ছিল, তবে ট্রান্সফর্মারটাও বেশ ভালোই অ্যাম্পিয়ার দিচ্ছে। আর এই যে সামনের ফ্রন্ট প্যানেলে যা দেখতেছেন এগুলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই টোন কন্ট্রোল সহকারে, প্লাস পিছনের ইনপুট ব্যালেন্সটাও পাবেন এবং কি দুইটা ফ্যান পাবেন। আর ওই স্পিকার টার্মিনাল, যেটা স্পিকার টার্মিনাল আছে, টার্মিনালগুলো সহ পাবেন। অর্থাৎ আপনার এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হলেই আপনি এই অ্যাম্পলিফায়ারটা রান করতে পারবেন। আর বডির সাথে যা কিছু আছে, বডির সাথে যা কিছু আছে সব কিছুই আমরা আপনাকে দিয়ে দেব। বডির সাথে কোনো কিছু আপনার আর এক্সট্রা দরকার হবে না, শুধু এসি কটটা ছাড়া, মানে এসি কটটা ছাড়া। এসি কটের কিন্তু পিছনের আপনার হলো সকেট সিস্টেম করা, এক্সট্রা একটা এসি কট কিনে নেবেন আপনারা। যাই হোক, আমি অ্যাম্পলিফায়ারটা সুইচ দিই। বন্ধুরা দেখেন আমি অ্যাম্পলিফায়ারটা রান করতেছি, এই যে দেখেন, এই যে রান হয়ে গেছে এমপ্লিফায়ার। অর্থাৎ আমি যেটা বলছি আর কি, যে এখানকার যে ফ্রন্ট প্যানেলে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সহ কিন্তু আপনারা পাবেন। আর যদি বলেন যে না এগুলো সহ আমাদের দরকার নাই, শুধু টোন কন্ট্রোল, এগুলো সেটিং করতে হবে না, আমরা সেটিং করে নিব, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই এমপ্লিফায়ারের এই পিছনের সাইডটা এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, পিছনে কি কি আছে ওইটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের পিছনের যে সাইডটা আছে এটা কিন্তু টু পয়েন্ট ওয়ান করা হয়েছে এমপ্লিফায়ারটা। এই যে এখানে এল আর দুইটা সাইড আছে, স্পিকারের মধ্যেও কিন্তু এই যে এটা হলো sub out one out two, আর এই যে হলো এসি দুইশো বিশ, আর দুই সাইডে দুইটা কুলিং ফ্যান আছে। পিছনের যে সাইডটা, এখানে আপনারা যদি বডি নেন তাহলে কিন্তু ওই যে এই দুইটা টার্মিনাল সহই পাবেন। দুইটা টার্মিনাল এখানে যা আছে কুলিং ফ্যান, এই এসি, এই সকেট, এগুলো সহই আপনারা পাবেন টোটালে কমপ্লিট। আর এই যে আমাদের সামনে দেখেন আমরা যেভাবে কাজ করছি, আমাদের ইউএসবিটা কিন্তু একটু অন্যভাবে বসে, মানে বাজারের যে ইউএসবিটা আছে এটাই কিন্তু, কিন্তু আপনার হলো সামনের যে প্লাস্টিকের যে ফ্রেমটা থাকে ওই ফ্রেম বাদ যাবে, ফ্রেম বাদ দিয়ে দুই সাইডে দুইটা আমরা ই বানাই দিছি। এই যে দেখেন, এই যেখানে দেখেন এখানে কাটিং করা আছে, এই সাইডে কাটিং করা আছে, ইউএসবিটা সোজা ভিতরে এমনি বসা যাবে আর কি। তারপরে আপনারা যেমনি মন চায় আপনি কানেকশন করতে পারবেন। এই যে আমাদের টু পয়েন্ট ওয়ান যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে সেটা আমরা ব্যবহার করছি এখানে। আর এই যে লাইটিংটা দেখেন কিভাবে করছি, এই যে লাইটিং আমি একটু আপনাদেরকে লাইন দিয়ে দেখাই। এই যে দেখেন, এই দেখেন লাইটিংটা করা হয়েছে, দুই সাইডে দুইটা লাইটিং, এই যে ফ্যান দুইটাই চলছে। তো যাই হোক বন্ধুরা, এই হলো আমাদের এমপ্লিফায়ারের বডি। এটা এই বডিটা যদি কারোর দরকার হয় আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারিতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।